যে এই সেই বিখ্যাত লোক, রসমা মানে জাল দেয়, কবুতরও পালে, এই যে রস নিয়ে আসছে আমাদের মাহবুব ভাই। মানে এনাকে চিনে না এমন কেউ নাই, কি কন, চিনে কেউ আপনাকে?
না, আমাকে কেউ চেনে না।
মানে যেসব কবুতর রাজশাহীতে দেখেন কালো কবুতর, সে ইনি হলো সেই বিখ্যাত লোক। ইনার বাসা থেকেই যত কবুতর মানে মানুষের বাসায় গেছে, ইনি হলো মেন লোক। তো কেন হয় সব মালগুলো সব দাঁড়ায় আছে, দেখেন কি হবে সারিবদ্ধ হয়ে।
আমার কবুতর না।
দেখেন মোজা দেখেন, সর্বনাশ। এটা হলো পায়ের মধ্যে গিরিবাজ কবুতর, রাজশাহী গিরিবাজ, তাই তো?
হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে ফাটা একটু নাকি?
এইটার পায়ে একটু সাদা আছে,
ফাটা ফাটা আসে নাকি?
মাঝে মাঝে আসে, মাঝে মাঝে ক্লিয়ার,
মাঝে মাঝে আসে, মাঝে মাঝে ক্লিয়ার হয়,
বেশি ক্লিয়ার আসে, মাঝে মাঝে ফাটা কম আসে।
ফাটাই কম আসে। বাপ মাকে দেখান, ওদের বাপ মা এটা না,
হ্যাঁ, এদের বাপ
এটা মা, এটা বাপ। এই কবুতরের বয়স কতদিন হবে?
এটার বয়স মিনিমাম তো 10 বছর তো হবেই।
10 বছর, মানে সেই প্রথমকার কবুতর,
হ্যাঁ, 10 বছর তো হবেই নটার বয়স।
সেই প্রথমকার কবুতর। এখন বাজিটা যে আছে কেমন এগুলোর?
আচ্ছা, নরের বাজিটা খুব বাজে,
সন্ধ্যা লেগে গেছে, সে কারণে ভিডিওটা হয়তো ক্লিয়ার হচ্ছে না।
নরের বাজে খুব।
সে খুব না,
হ্যাঁ, আরে আর বাচ্চা ছাড়া থাকলে পারে এই চাঙ্গি যদি থাকে চাঙ্গি টেনে ওঠানো হবে
মাঝখানে এই কবুতর পালা বাদ দিয়েছিল। বাচ্চা কাচ্চা আছে নাকি বিক্রির?
না। আপাতত বাচ্চা বিক্রি করার নাই।
এটা হলো বাচ্চা, বাচ্চারা এটাও মুখ বড় হবে, এটা পরে বড় হবে, অনেক সময় আগে আগে বের হয়, এটা পরে বের হবে।
এটার মতো অনেক বড় হবে, ভেঙে আছে সব।
এটা আরেক জোড়া বাচ্চা না,
ওই সেটারই বাচ্চা।
এটা সিঙ্গেল। এটার মধ্যে সুন্দর আসছে, এটাও মাঝে হবে
হ্যাঁ, এটার মধ্যে অনেক বড় হবে।
সুন্দর। ঠিক আছে।
ডেবরা, এক চোখ সাদা এক চোখ কালো।
সাদা, এইসব সাদা, এসব কালো, এটা কিসের বলেন মানে
হ্যাঁ, ওটা ডেবরা চোখ হিসাবেই পড়েছিল।
ড্রাইভার কি বলেন না?
হ্যাঁ,
আচ্ছা,
সাদা নরের একবারে চোখ ক্লিয়ার।
সেই সাইজও সেই বিগ সাইজ।
হ্যাঁ, বিগ সাইজ, পায়ের মোজাও বড়,
সন্ধ্যা লেগে গেছে তো আরাম দিচ্ছে। তখন সাদার বাচ্চা ফ্রেশ হয়েছে না, সুন্দর সাদার বাচ্চা।
একবারে ফ্রেশ।
দেখেন
এক সেট নাকি কালো 4 সেট রানিং।
কয় সেট আছে কালো? সেট।
হ্যাঁ,
এখানে আরেক জোড়া। আচ্ছা রাখেন। আচ্ছা নাম্বারটা বলে দিন তো আপনার, যদি কেউ যোগাযোগ করে। ওদের খালি আমাকে ডিস্টার্ব করবে না।
01723 01723939198।
নাই নাই, সেই নাম্বারে ফোন দিলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কোথায় আমাকে SMS দেওয়ার দরকার নেই।
এই যে আবার কফি, আমার কফি।
মানে কালবেড় থেকে একটা কফি একটা জাগ, তাই তো?
হুম,
লাইট নর সিঙ্গেল নাকি?
হ্যাঁ সিঙ্গেলই আছে,
মারতে পারছেন না?
আমাদের আপাতত জোড়া করা নাই।
কি? আচ্ছা ঠিক আছে, আরাম দিচ্ছে, ভিডিওটি শেষ করে দেবো এখানে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।